Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কনজারভেন্সি মজদুর পদের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান কিচ্ছু লাগবে না, শুধুমাত্র লিখতে এবং বলতে পারলেই পারবে আবেদন করতে। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ভ্যাকেন্সি ডিটেলস। তোমাদের ওয়েস্ট বেঙ্গল অর্গানাইজেশনের নাম হচ্ছে West Bengal Municipal Service Commission. পোস্টের ডিটেলস হচ্ছে তোমাদের কনজারভেন্সি মজদুর এবং পরিবেশ বন্ধু পদে তোমাদেরকে নিয়োগ করছে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের দুটো মিলিয়ে 739টি পোস্ট আছে। স্যালারি থাকবে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী যেরকম তোমাদের পে স্কেল দেওয়া হয় সেরকম তোমরা স্যালারি পাবে। জব লোকেশন তোমাদের ওয়েস্ট বেঙ্গলই হবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই পোর্টালের মাধ্যমে। তারপরে তোমাদের ভ্যাকেন্সি আছে তোমাদের টোটাল তোমাদের নাম্বার অফ পোস্ট কনজারভেন্সি মজদুরের জন্য তোমাদের 675টি পোস্ট আছে। পরিবেশ বন্ধুর জন্য তোমাদের 64টি পোস্ট আছে। রিক্রুটমেন্টে রিকোয়ার্ড তোমাদের মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের নোটিফিকেশান মিনিমাম তোমরা 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এজ রিল্যাক্সেশন এসসি এসটিরা যেমন 5 বছরের রিল্যাক্সেশন পায় সেরকম পাবে, ওবিসিরা 3 বছরে গভর্নমেন্ট রুল অনুযায়ী। অ্যাপ্লিকেশান ফিস থাকছে এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটরা 50 টাকা ফিস দিতে হয়, আনরিজার্ভ ওবিসি ইডব্লিউএসদের তোমাদের 200 টাকা ফিস দিতে হবে। মোড অফ পেমেন্ট তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। সিলেকশন প্রসেস তোমাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। দুটো ফেজের পাওয়ার তোমাদেরকে সিলেকশন করা হবে। ফার্স্ট ফেজে রিটেন, তারপর তোমাদের interview. Eligible candidate apply online তোমাদেরকে 21/8 থেকে স্টার্ট হয়ে গেছে, 17ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমরা ফর্মটিকে অ্যাপ্লাই করে নেবে, সমস্ত রকম রিকোয়ার্ড যা কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। তো এই হচ্ছে ডিসক্রিপশানে থাকা লিঙ্কের পরে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে ডাইভার্ট করা হবে। নোটিফিকেশান যেটা যে ডিটেলসটা তোমাদেরকে দিলাম সেম টু সেম এখানে দেওয়া আছে। মজদুরের জন্য 675টি পোস্ট আছে, বাকি তোমাদের পরিবেশ বন্ধুর জন্য সেই পোস্টটি আছে। স্ক্রল করে যা ডিটেলস আছে, অফিসিয়াল ডিটেলস আছে, সব তোমরা নিজেরা চেক আউট করে নেবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস যেটা তোমাদেরকে বললাম, এসসি এসটিদের জন্য 50 টাকা এবং ওবিসিদের জন্য তোমাদের টোটাল 200 টাকা ফিস এখানে পেমেন্ট করতে হয়। অনলাইন মোডে তোমাদেরকে পেমেন্ট করতে হয়, অফিসিয়াল ওয়েবসাইটের দ্বারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশনে তোমাদের লাস্ট ডেট থাকছে, এখানে বলে দিয়েছে লাস্ট ডেট তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Submission application must be complete 17/9/2025-এর আগে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমরা ফর্মটিকে সাবমিট করে নেবে, তারপর সাবমিটের পর তোমরা প্রিপারেশন নিয়ে নেবে। তো সবারই প্রথম তোমাদেরকে ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। নিচেতে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে, অ্যাপ্লাই অনলাইন করবে। যারা রেজিস্টার আছে তারা লগ ইন করবে, যারা রেজিস্টার নাও তারা সাইন আপ নাও বাটনে ক্লিক করবে।
তারপর নিজের নাম, ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ফর্মটিকে অ্যাপ্লাই করবে। তো এই ছিল আপডেট। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।